রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসান। ও পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীতে একটা পাপ আছে, ওই পাপ যদি কেউ করে তাহলে মূর্তি পূজারীদের মতো তাকে তুলবো আমি। মূর্তি পূজারী বোঝেন, ছোট পাপ না বড় পাপ? মূর্তি পূজারীর সাথে তোলা হবে। তখন লোকজন বলল, আচ্ছা সে পাপ আবার কি? বলল যে মদ খাওয়া। আচ্ছা মদ আবার কি? বলা হলো কুল্লু মুদমিনিল খামর ওয়া কুল্লা খামরিন হারাম। প্রত্যেক নেশা তৈরি করে এমন জিনিসের নামই বাংলাতে মদ, আরবিতে খমর। আর প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম। এত সুন্দর স্পষ্ট দলিল থাকার পরেও হুজুর মানুষ জর্দা দিয়ে পান খায়, মিথ্যা না সত্য বললাম? তাই আমরা বলেছি, ডাক্তার খায় ওষুধ কোম্পানি থেকে ঘুষ, স্কুল মাদ্রাসার শিক্ষকরা খায় আল বারাকা আল ফাতা এই সমস্ত গাইডের থেকে ঘুষ। সম্ভবত আবুল খায়ের টোবাকো কোম্পানি থেকে, আকিদের বিড়ি কোম্পানি থেকে আমাদের দেশের বেদাতি হুজুররা মনে হয় ঘুষ খায়। নইলে একটা হারাম জিনিস এভাবে টিকাতে চাচ্ছে কেন তিনি? আমরা ছোটবেলায় হুজুর যখন আমাদেরকে বলতেন মাকরু মানে খারাপ, তখন আমরা বলতাম হুজুর মাকরু কি? কয় যে সাতটা মাকরু সমান একটা হারাম। কয়টা? সাতটা মাকরু সমান একটা হারাম। প্রতি তিন দিন পর পর একটা করে হাকিমপুরের কৌটা ফুরে যায়, এখনো হারাম হইল না। শয়তানি কতদিন করবে হুজুর? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে আপনি বাধ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানতে আপনি বাধ্য। বোঝা কি যাচ্ছে আমার কথা? এবার আমার দিকে তাকান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, মান আতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতা আল্লাহ। কেউ যদি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নেয়, সে আল্লাহকে মেনে নিয়েছে। ওমান আসা মুহাম্মদ, আমাকে যদি কেউ অস্বীকার করে, ফাকাদ আসাল্লাহ, সে যেন আল্লাহকে অস্বীকার করে দিয়েছে, তার গোটা জাতি চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমার পাপ হতে হতে পাপে যদি পরিপূর্ণ হয়ে থাকে, শিরিক যদি না করো, আল্লাহ যাকে খুশি ক্ষমা করতে পারে। অথচ সেই শিরিক করে আমাদের দেশের হুজুর মানুষ, আলেম মানুষরা। সাধারণ ব্যক্তি যাবে কোথায়, কার কাছে ঘুরবে? ওই যে বলতেছে এক এক হুজুর এক এক কথা বলে, নামাজ যারা পড়ে না তারাই তো ভালো, তার দল নিল নাই, তার জল নিল নাই। মানুষকে নিরাশ করে দিচ্ছে। একটা বেনামাজিকে নামাজের ট্রেনিং দিচ্ছে। কয় যে ফজরের আগে দুই, ফজর পরে দুই, জোহরের আগে চার, জোহর চার, আরো চার, আসরের আগে জায়েদা, আসর চার, আরো দুই, মাগরিবের আগে নাই পড়ে না, মাগরিব পড়ো আরো দুই রাকাত পড়ো, আরো আওয়াবিন বারো পড়ো, এশার আগে চার পড়ো, এশা পড়ো, এশার পরে সুন্নাত পড়ো, আবার বসে নফল পড়ো, বেতের পড়ো তিন রাকাত, আবার দুই রাকাত বসে পড়ো। তখন ওই লোক বললো যে আপাতত ছয় মাসের মধ্যে আর মসজিদে যাব না।
যদি তুমি তাকে বলতো ভাই ফজর দুই, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার, এভাবে যদি তাকে কমায় দিতেন, আল্লাহর ভয়তে সালাত পড়তে পড়তে ওর সামনে একটা হাদিস এসে যেত, দিন রাতে সতেরো রাকাত সুন্নাতে পড়ে, দিন রাত বারো রাকাত সুন্নাতে পড়ে, আল্লাহ বলতেছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য ঘর তৈরি হবে। তখন আপনাকে আর কিছু বলতে হতো না, ইমানের কারণে লোকটা বলতো আমার মতো নাকি সতল আকেল কে আছে, চোখের সামনে আমি জান্নাত হারাবো, আমি সুন্নাত শুরু করে দিই। এত ভয় দেখাচ্ছেন কেন মানুষকে? লোকজনকে বলেন শোনেন, একশত মানুষ হত্যাকারী ক্ষমা পেয়ে গেছে তওবা পড়ার কারণে। কত বড় বড় পাপী আরেক কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতে চলে যাচ্ছে, কত নিকৃষ্ট মানুষ চলে যাচ্ছে জান্নাতে। এত ভয় পাচ্ছেন কেন? তওবা করেন, আল্লাহ ক্ষমা করবে। এ কথা কে বলবে? নিজে যদি জমি রেজিস্ট্রি করতে পারতেন তাহলে দালাল দিয়ে কি হবে? নিজেই যদি ভূমি অফিসের কর দিতে পারতেন দালাল শ্রেণীর কি হতো? এটা তো বাস্তবতা। নিজের জমিন নিজে খাজনা যদি দিতে পারতেন তাহলে বুঝতেন মাত্র তিনশো টাকায় খাজনা হয়ে গেছে, কিন্তু দালাল ধরতে গিয়ে বারোশো টাকা তো গেছে গেছে, এখনো কুল কিনারাই খুঁজে পান নাই। নিজে যদি নিজের পাপের কথা আল্লাহকে বলতেন, আল্লাহ আমি গুনাহ করেছি এ কথা ঠিক, আমার পাপ যদি কেউ ক্ষমা করতে পারে সে হলো তুমি আল্লাহ, পৃথিবীতে আর কেউ নাই, বহু আগে ক্ষমা হয়ে যেত। ডানে বামে দৌড়াতে দৌড়াতে দুনিয়াও গেছে পরকালও গেছে। বোঝা যাচ্ছে? একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে দুইটা বাবা আছে। এই দুইটা বাবা থেকে যদি আল্লাহ কাউকে বাঁচায় তাহলে বড় বিপদ থেকে সে বেঁচে গেছে। এক, দুনিয়ার সব নেশাখোররা ইয়াবাকে ইয়াবা তারা বলে না, আদর করে বলতেছে বাবা। আর দুনিয়ার সমস্ত মুরিদের দাবি, আমরা যার হাতে মুরিদ হলাম সে হলো বাবা। দুইটা বাবাই বাপের জাত না, দুইটা বাবাই খারাপ। এই দুই বাপ থেকে যদি কেউ নিজেকে বাঁচাতে পেরেছে, আমরা আশা করতেছি আল্লাহ তার বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে, কারণ বিরাট বড় শিরক থেকে আল্লাহ তাকে বাঁচালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে নিয়ে গর্ব করবেন। তিনি বলেছেন, শোনো, এক শ্রেণীর মানুষকে বিচারের মাঠে পেশ করা হবে, আরে হিসাবের কথা বাদ দাও, আলোচনার বাইরে তাদেরকে সাইড করে জান্নাতে দেওয়া হবে। হে নবী, কি করতো তারা? বলে যে তারা কোনো কুলক্ষণে বিশ্বাস করে নাই। শবে মিরাজ আসলে তারা লাফ দিয়ে বারো রাকাত পড়ে নাই, কল্যাণ আছে মনে করে আন্দাজে তিনটা রোজা রাখে নাই। অথচ লোকটা সোমবারে রোজা রাখে না, বৃহস্পতিবারে রাখে না, চাঁদের তেরো চোদ্দ পনেরো রাখে না, শাওয়ালের রোজা রাখে না, রমাদানের সিয়ামের পর গুরুত্ব নাই, কিন্তু শবে বরাত আর শবে মিরাজের রোজা রেডি। এই জাতি কুলক্ষণে বিশ্বাস করে। আর বাঙালি এমন একটা জাতি, কিছু করাই লাগবে, বসে থাকতে চায় না।
আপনার ওই যে ভেড়ামারা কুষ্টিয়া মাহফিলের যখন বারো পনেরো মিনিট হইল, সাক্ষী আছেন, আমার মোবাইলে আছে এখনো, আমার এই ওয়াজ যখন বারো থেকে পনেরো মিনিট হয়েছে তখন একটা বাপের বয়সী মুরব্বী লাফ দিয়ে উঠে চলে যাচ্ছে রাগ করে, কয় যে ওয়াজই শুনবো না। কি হয়েছে? কয় শবে বরাতের রোজা কই? আমার শবে মিরাজের রোজা কোন জায়গা গেল? আমি কই যে ছিলই তো না, আমি আবার কোথায় পাঠালাম? এ মাল তো ইবলিস ডেলিভারি দিয়েছে, আমি জানি নাকি? কিছু করাই লাগবে মানে কি? সতেরো নম্বর সূরা, সূরা ইসরা, বানি ইসরাইল, আল্লাহ বলেছে এটা হলো এতেকাদি ব্যাপার, এটা হলো বিশ্বাসের ইবাদত। কেউ যদি বলে নবী মিরাজ করে নাই, ওটা আবু জেহেলের মতো কাফের। শেষ। আমরা বিশ্বাস করব আল্লাহ তার প্রিয় নবীকে আল্লাহ মিরাজে নিয়েছে, আর কোনো আমল নাই, আল্লাহর কসম আমল নাই, এটা হলো বিশ্বাসগত আমল। আমাদের দেশের হুজুররা বলতেছে না ফজিলত আছে রে, চাল তোলো, আরে জিলাপি নিয়ে আসো, জিলাপি খায় না, আরে বিরিয়ানি রান্না করো, দশ খতম বিশ খতম দাও, তিনটা রোজা রাখো, তেরো চোদ্দ পনেরো। ওই সে রোজা, এ রোজা আসলো কোন জায়গা থেকে? ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম, এই রোজাটা সাজিয়েছে স্বয়ং ইবলিস শয়তান। আল্লাহর কোরআনে বলতেছে শয়তান তাদের আমলকে সাজাইছে। দরুদে ইব্রাহিম শয়তান সাজায় নাই, কারণ এটা পড়লে দশটা ক্ষমা হবে, দশটা রহমত পাবে, দশটা মর্যাদা বৃদ্ধি পাবে, এজন্য এই দরুদের দাম নাই। নামাজেই পড়ে আছে, নামাজের বাইরে সন্ন্যের যাত্রা তিন মিনিট এই দরুদ পড়ে না। কিন্তু মানুষের তৈরি করা যে দরুদ, এই দরুদ সাইয়্যিদেনা শাফিনা যখন টান দিল তখন মুরব্বীরা হু হু করে কাঁদে আর দাঁড়িয়ে পড়ে। আর একটা কবি বলতেছে বালাগাল উলা বিকামালিহি, এই কবি যদি আর কোনো কারণে বিয়াদব না হয়, এই একটা কথা বলার কারণে বিয়াদব। বালাগাল উলা বিকামালিহি মানে জোর করে নবী একাই ক্ষমতা পেয়ে গেছে, উপরে গেছে, অথচ আমরা জানি আল্লাহ তাকে উপরে দিয়েছে। এত বড় একটা মিথ্যা কথা হয়েছে কবিতা, এই কবিতার নাম দিয়েছে দরুদের মতো গুরুত্ব দিয়ে বালাগাল উলা, এমন সুরে সুর হয়, দরুদে ইব্রাহিমের সুর নাই। শয়তান এখানে জিলাপি দেয় নাই, শয়তান দরুদে ইব্রাহিম এক হাজার টাকা ইমামকে দিল না, শয়তান আগরবাতি দিল না, শয়তান মৌতিখানাকে সুন্দর করে সাজিয়েছে নোংরামি করার জন্য, যাতে মানুষ ধরতে না পারে এটাকে অরিজিনাল সোনা না সিটি গোল্ড। বোঝা কি যাচ্ছে? এই যে নোয়াখালী জালিয়াল, এখন আপনি সিসিটিভি ফুটেজ টানেন, দুই হাজার একুশ সালের বাইশে ফেব্রুয়ারি, আল্লাহ তুমি ভালো জানো কি বার ছিল মনে নাই, ওই সিসিটিভি ফুটেজে একটা মহিলার গলা থেকে একটা ছেলে হুন্ডা থেকে চেন টান দিয়ে খুলে নিয়ে মারছে দৌড়। এরকম হয় না কোনোদিন? রানিং হুন্ডা আস্তে করে স্লো করলো, করে বলতেছে মহিলাকে, হ্যাঁ বাজারের রাস্তা কোন দিক? এরকম তো বলতেছে যে এইদিকে চলে যান। যেই ঘুরছে হাতটা, গলার মধ্যে চেন টান দিয়ে খুলে নিয়ে মারছে দৌড়। তখন এই সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেল মহিলা হাসতেছে।
কে রে হাসে কি কামে? লোকজন আসি বললে মাথা খারাপ নাকি? গলা থেকে সেননি চলে গেল, কার পাগল না মাথা খারাপ ওরা সিটি গোল্ড। আমি খালি চিন্তা করতেছি প্রায় পনেরো মিনিটের উপরে গলিতে গলিতে আমার পেছনে ওরা ফলো করতে ঘুরতেছে, এ ছাতা বেচতে তো তেলের দাম ওঠে না। তা আপনি কেন বিশ্বাস করেন না? গাভীর সোনা হলো বেদাত আর টিউবওয়েলের স্বচ্ছ পানি হলো সুন্নাহ। কোনটা দিয়ে সিরা ভিজায় খাবেন আপনাদের ব্যাপার। ভেজাটা আসল কথা না। আল্লাহর কসম, হে আল্লাহ, আমি যদি মিথ্যা বলি বিচারের মাঠে এই দড়িগোয়ালি প্রিয় মানুষদের সামনে আমাকে অপমান করো, এর থেকে আর কিভাবে করা কথা বলবো।